সিটি স্ক্যানের মতো একটা গুরুত্বপূর্ণ সার্ভিস, সেইটা আপনারা কলকাতার সমতুল্য রেটে আপনারা করাতে পারবেন এই নিউরোপলিসে।
আমাদের এখানে যেটা সার্ভিস পাবে, আমাদের 24 আওয়ার সার্ভিস আমরা দিচ্ছি প্রথমত। আর আমাদের এখানে সবথেকে উন্নত মানের সিটি স্ক্যান মেশিন, সঙ্গে আমরা ডিজিটাল এক্স রে, সেই সঙ্গে আমাদের নিউরো ল্যাব পুরোটাই থাকছেন, যেমন EEG, EMG, NCV, bear. এছাড়াও আমাদের লার্জ প্যাথোলজি যেটা আমরা সার্ভিস দিচ্ছি। এছাড়াও আমাদের ইকো USG প্রতি সপ্তাহেই আমরা প্রতিদিনই রাখছি।
আমরা রয়েছি নিউরোপলিস, একদম ঠিক কাকদ্বীপ হসপিটালের পিছনে। নমস্কার, Kakdwip.com একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পৌঁছে গিয়েছি নিউরোপলিসে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কাকদ্বীপের নিউরোপলিসে পৌঁছেছি, যেটার ঠিকানা হলো একদম ঠিক কাকদ্বীপ হসপিটাল, যে রোডটা যাচ্ছে আমাদের কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতন স্কুলের দিকে, ঠিক সুপার স্পেশালিটি হসপিটাল শেষ হবে তার ঠিক পরেই আপনারা পেয়ে যাবেন একটা গলি, আর সেই গলিতে দেখতে পাবেন এরকম সুন্দর একটা বিল্ডিং রয়েছে, যেখানে সমস্ত ধরনের অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে যা যা পরীক্ষামূলক বিষয় রয়েছে সেটা ডিটেলিংয়ে রয়েছে। এবং আমি মেডিকেলের ভাষায় অনেক কিছু আপনাদেরকে জানাবো না, সহজভাবে বলি, সিটি স্ক্যান, এক্স রে, ল্যাবের প্যাথোলজি টেস্টের বিভিন্ন বিষয় রয়েছে, সব কিছুই ভিতরে যারা অভিজ্ঞ রয়েছেন, এখানের যারা মেনটেনিং করেন ওনারা রয়েছেন, ওনাদের থেকে জানবো এবং আপনাদের সকলকে জানাবো।
নমস্কার, welcome to Neuropolis Kakdwip.
নমস্কার, welcome to Neuropolis Kakdwip.
Ultimately খুঁজতে খুঁজতে চলে আসলাম নিউরোপলিসে। কাকদ্বীপে নতুন একটা সেবা কেন্দ্র বলতে পারেন, যে কারণে আমাদের অনেক পেশেন্ট হয়তো অকালে তাদের প্রাণ হারান, আমরা এটা চাই না। তো সেই কারণে এত সুন্দর একটা প্রতিষ্ঠানের ইনফরমেশান দিতে আপনাদের কাছে আজকের চলে আসা একটু রাইড একটু বাইটের এই এপিসোডে। আমরা রয়েছি নিউরোপলিস, একদম ঠিক কাকদ্বীপ হসপিটালের পিছনে, কাকদ্বীপ সুপার স্পেশালিটি হসপিটাল, যে রোডটা চলে যাচ্ছে কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতনের গলিতে, অর্থাৎ বিধান ময়দানের গলিতে, হসপিটালের দিক থেকে, ঠিক ওখান থেকে আসলে হসপিটালটা শেষ হবে, আর তার ঠিক বাম দিকের গলিতেই পড়বে এই নিউরোপলিস। যে অর্থ ব্যয় করে এখান থেকে অ্যাম্বুলেন্স হয়রানি করে আপনাদের পৌঁছাতে হয় শহরতলি কলকাতায় কোনো না কোনো সার্ভিস নিতে, যেটা খুবই এমার্জেন্সি, অর্থাৎ সিটি স্ক্যানের মতো একটা গুরুত্বপূর্ণ সার্ভিস, সেইটা আপনারা কলকাতার সমতুল্য রেটে আপনারা করাতে পারবেন এই নিউরোপলিসে। আর তার সঙ্গে অতি অবশ্যই সময় নির্ধারণ করে দিয়েছেন ওনারা, 2 ঘন্টার মধ্যে আপনাকে সেই সিটি স্ক্যানের রিপোর্টটা দিয়ে দেবেন, যাতে অসুস্থ রুগী অতি দ্রুত সেবা পান। চলুন আমরা ভিতরে যাই, আরও অনেক কিছু তথ্য আপনাদেরকে জানানোর রয়েছে, এখানে কি কি সার্ভিস দিয়ে থাকে নিউরোপলিস সবটাই জানবো। চলুন একটু ভিতরে যাই।
পৌঁছালাম নিউরোপলিসে। আজকের একটা পিক ডে, অনেক পেশেন্ট এখানে রয়েছেন, তবুও আমাদেরকে ইনফরমেশান দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তো চলুন আগে রিসেপশানে যাই, কিভাবে ওনারা মেনটেন করেন। একদম ঢুকেই দেখতে পাচ্ছেন এখানে পেশেন্ট বসার একটা ব্যবস্থাপনা রয়েছে, ওয়েটিং প্লেস, আর তার সঙ্গে রিসেপশানে জোর কদমে কাজ চলছে, যেটা এমার্জেন্সি পরিষেবা, মেডিকেল সার্ভিস, অতএব প্রতিনিয়ত সমস্ত কিছু চলছে। তো চলুন এখানে কি কি হয় সেটা একটু জানবো।
আমাদের এখানে যেটা সার্ভিস পাবে, আমাদের 24 আওয়ার সার্ভিস আমরা দিচ্ছি প্রথমত। আর আমাদের এখানে সবথেকে উন্নত মানের সিটি স্ক্যান মেশিন, সঙ্গে আমরা ডিজিটাল এক্স রে, সেই সঙ্গে আমাদের নিউরো ল্যাব পুরোটাই থাকছেন, যেমন EEG, EMG, NCV, bear. এছাড়াও আমাদের লার্জ প্যাথোলজি যেটা আমরা সার্ভিস দিচ্ছি। এছাড়াও আমাদের ইকো USG প্রতি সপ্তাহেই আমরা প্রতিদিনই রাখছি। আমাদের নিউরোপলিসের অ্যাড্রেসটা হচ্ছে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হসপিটালের ঠিক পেছনেই, ব্রেন্দি স্কুলের রাস্তায় যেতে ঠিক বাম দিকের গলি। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9147083020।
যাচ্ছি সিটি স্ক্যানের রুমে। তো এখানে কি কি সার্ভিস প্রোভাইড হয়, একদম অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে 24 ঘন্টা সার্ভিস রয়েছে।
আমাদের সিটি স্ক্যান মেশিন আছে GE 32 slice CT scan. তো এখানে আমাদের অনেক উন্নত অ্যাডভান্স মেশিন আছে, আর আমাদের টেকনোলজিস্টরাও প্রত্যেকে সব ভালো কোয়ালিফাইড, তারা খুব নির্দিষ্টভাবে কোয়ালিটির সাথে প্রত্যেকটা স্ক্যান করেন। এখানে যেটা হচ্ছে আমাদের NCCT থেকে আরম্ভ করে CECT related triphasic whole abdomen, আমাদের angiography, brain angio, lower limb, upper limb, aortogram, peripheral angio সবই তো হচ্ছে। রিপোর্ট, আমাদের যেটা রিপোর্ট সম্পূর্ণ কোয়ালিটির সাথে দেওয়া হয় এবং সেটা আমরা 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে রিপোর্ট দিয়ে দিতে পারবো। তারপরে হচ্ছে আমরা পেশেন্টের ইনস্ট্যান্ট যেটা আমাদের হয়, স্ক্যান হওয়ার পরে আমরা ইনস্ট্যান্ট ফিল্মটা ছেড়ে দিই, যাতে সে সম্পূর্ণভাবে ডক্টরের কাছে সেটা নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করতে পারেন।
সিটি স্ক্যান এখান থেকেই কন্ট্রোল করা হয়, একদম দ্রুততার সঙ্গে ওনারা চেষ্টা করেন পেশেন্টকে অতি দ্রুত রিপোর্টটা দিয়ে দেওয়া, এবং আগে যে ওনাদের টেস্টিং যে প্যালেটের প্রয়োজন হয় সেই গ্রাফিক্যাল ব্যাপারটা ওনারা দিয়ে দেন ডক্টরবাবুরা, যাতে অতি দ্রুত পেশেন্টকে পরিষেবা দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে তুলে ধরলাম নিউরোপলিস Kakdwip. এক্স রে রুমে যাব, চলুন ওকে এখানে কি কি ব্যবস্থাপনা রয়েছে, কি কি ট্রিটমেন্ট এখান থেকে প্রোভাইড করা হয়। ট্রিটমেন্ট বলবো না, পরীক্ষামূলক সব কিছুই এখানে হয়। তো রয়েছেন দাদাভাই, আমাদেরকে পুরোটা ব্রিফ করবেন।
আমাদের এক্স রে মেশিন হচ্ছে অ্যালেঞ্জার্সের 300 mAs নতুন সফটওয়্যার, নতুন প্রোটোকল, নতুন মেশিন। এখানে সমস্ত ধরনের এক্স রে ইমেজ কোয়ালিটি শুদ্ধ ভালো করে প্রসিডিওর অনুযায়ী আমাদের সব কিছু দেওয়া হয়। এখানে সমস্ত রকমের অ্যানি ইনভেস্টিগেশান, সমস্ত কিছু RGU, MCU, barium, IVP সমস্ত ধরনের চাপমূলক পরীক্ষাগুলো এগুলো করা হয়। এছাড়া সমস্ত ধরনের এক্স রে, সমস্ত কিছু প্রসিডিওর অনুযায়ী, রেডিয়েশান অনুযায়ী সব কিছু আমরা হ্যান্ডেল করি।
কতক্ষণের মধ্যে রিপোর্টটা দেওয়া হয়?
রিপোর্ট দেওয়া হয় এইখানটায় 5 মিনিটের মধ্যে প্লেট দিয়ে দেওয়া হয়, আর হচ্ছে এক্স রে প্লেট দেওয়ার পর 1 ঘন্টার ভিতরে আমরা সমস্ত রিপোর্ট প্রোভাইড করি।
একতলায় কি কি রয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো। তার সঙ্গে বলি, এখানে উপরে ওপিডি রয়েছে, ডক্টরবাবুরা বসেন, এবং তার সঙ্গে এখানে ল্যাব, ওনাদের পরীক্ষামূলক যে বিভাগ সেটা এখানে রয়েছে। আর এখানে নার্ভের যে সমস্ত টেস্টের ব্যাপার সেটা রয়েছে। চলুন আপনাদেরকে একটু দেখাই।
আমি নিউরোপলিস প্রাইভেট লিমিটেড থেকে বলছি, কাকদ্বীপ থেকে। হসপিটালের পাশেই আমাদের সেন্টার। আমি neuro staff, neuro as a technologist হিসাবে এখানে আমি সার্ভিস করছি। তো এখানে আমাদের এখানে নার্ভের যে সমস্ত টেস্টগুলি আমরা সার্ভিস আমরা দিয়ে থাকি সেগুলি হচ্ছে এনসিভি নার্ভের টেস্ট, ইএমজি রয়েছে নার্ভের মাসেলের টেস্ট রয়েছে, ইজি রয়েছে সেটা হচ্ছে ব্রেন যে অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো আমরা ভালোভাবে সেটার মাধ্যমে হচ্ছে প্রপারভাবে আমরা রেকর্ডটা নিয়ে থাকি অ্যানালাইসিস করার জন্য পেশেন্টের কী প্রবলেম বা সেগুলো। ভিপি টেস্টও এখানে হয়ে থাকে, সেটা হচ্ছে ভিজুয়াল টেস্ট, যেটা চোখের অপটিক নার্ভের টেস্ট, এমনকি বেরা টেস্টও এখানে আমরা সার্ভিস দিয়ে থাকি, যেটা হচ্ছে অডিটরি নার্ভের টেস্ট কানেক্ট। তো এই টেস্টগুলি আমরা যেহেতু হসপিটালের পাশে থাকার কারণে, সেন্টারটি হওয়ার কারণে সেগুলো ওপিডি আইপিডি সমস্ত ধরনের টেস্টই আমরা এখানে সার্ভিস আমরা দিয়ে থাকি। আর আইপিডি পেশেন্টগুলির ক্ষেত্রে যদি সেক্ষেত্রে কোনো এমার্জেন্সি পেশেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে আমরা সঙ্গে সঙ্গে রিপোর্ট করা তো সেরকমভাবে তো পসিবল হয়ে ওঠে না, যেহেতু নার্ভের টেস্ট একটু সময় লাগে ডক্টরকে রিপোর্ট করে তারপর সেই রিপোর্ট প্রপারভাবে আসার পরে নিউরোলজিস্টের কাছ থেকে আমাকে রিপোর্টটা ছাড়তে হয়, সেক্ষেত্রে একটু সময় লাগে। কিন্তু তাহলেও যদি এমার্জেন্সি পেশেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে আমরা সঙ্গে সঙ্গে যে গ্রাফটা থাকে সেই অ্যানালাইসিস গ্রাফটা আমরা দিয়ে দিই, সেটা যাতে ডক্টর দেখে ট্রিটমেন্ট তৎক্ষণাৎ যাতে শুরু করতে পারে। এবং রিপোর্টটা আমরা সেক্ষেত্রে হচ্ছে এমার্জেন্সি পেশেন্ট 2-3 ঘন্টা পেশেন্টের সঙ্গে কনসাল্ট করে পেশেন্ট যেটুকুনি টাইম কোঅপারেট করতে পারে তার সঙ্গে কোঅপারেট করে সেই রিপোর্টটা আমরা সেদিন দিয়ে দিই। আর এক্ষেত্রে আদারওয়াইজ যদি সেরকম কোনো এমার্জেন্সি যদি না থেকে থাকে, আদারওয়াইজ কোনো ওপিডি ডক্টর যদি দেখিয়ে থাকেন পেশেন্ট কোনোভাবে, তো সেক্ষেত্রে তার একদিন পরে কি দেড় দিন পরে যাই হোক না কেন সেরকম একটা পেশেন্টের সঙ্গে কোঅপারেট করে তার পারমিশন নিয়ে সেরকমভাবে আমরা পেশেন্টকে বলে এতদিন পরে আপনার রিপোর্টটা সময় লাগবে, টাইম রেডি হতে দিয়ে আমরা ডেট পেশেন্টকে দিয়ে দিই।
Doctor Harishchandra Gupta, director Neuropolis Kakdwip. আমরা যাচ্ছি, স্যারের সঙ্গে কথা বলবো। স্যার ভীষণ ব্যস্ত রয়েছেন, তার মধ্যে একটু কথা বলে নেব। নমস্কার স্যার।
কলকাতা থেকে অনেক দূরে আমরা একটা মানে প্রতিষ্ঠান এস্টাবলিশ করি এই চিন্তা ভাবনা নিয়ে যে কাকদ্বীপ এবং সারাউন্ডিং এরিয়াতে মিনিমাম 40 থেকে 50 কিলোমিটার মধ্যে এরকম কোনো পরিষেবা অ্যাভেলেবেল নেই এখন পর্যন্ত। তো আমরা অত্যাধুনিক মেশিনারি দিয়ে, যেমন সিটি স্ক্যান, অত্যাধুনিক এক্স-রে, USG, pathology এবং অত্যাধুনিক পলিক্লিনিক, যেখানে সমস্ত ডিপার্টমেন্টের ডক্টররা অ্যাভেলেবেল থাকবে, যেমন neurosurgery, neurology, cardiology, endocrinology, diabetology, thyroid এইসব নিয়ে, প্লাস আদার যেগুলো পরিষেবা আছে, যেমন যদি কিছু প্রোভাইড করতে হয় ইমার্জেন্সি কনসালটেশন, যেমন টেলিমেডিসিন, পেশেন্টকে আমরা দেখতে পাচ্ছি না, বাট পেশেন্টকে দূর থেকে কলকাতা থেকে একটা কনসালটেশন প্রোভাইড করে দিতে পারে, সেই সব ব্যবস্থার জন্য এখানে একটা এস্টাবলিশমেন্ট করা আছে। আর কলকাতা না যেতে হয়, সেই পরিষেবাটা এখানে অ্যাভেলেবেল হয় 24 ঘন্টা। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমরা এখানে একটা সিস্টেম এস্টাবলিশ করেছি যে 24 ঘন্টা পরিষেবাটা প্রোভাইড হয়। তো সমস্ত ইনভেস্টিগেশন, যদি কোনো মানুষের কোনো ক্যাজুয়ালিটি হয়, ট্রমা হয় যে কোনো জায়গা, বা কোনো স্ট্রোক হয়, স্ট্রোক সবসময় ফোকাস করা যাবে যদি রাতের দিকে হয় বা আর্লি মর্নিং, সেই সময় কোনো জায়গা খোলা থাকে না।
একদম।
তো সেই জায়গাতে আমরা 24 ঘন্টা আর্জেন্ট রিপোর্টিং নিয়ে একদম হাই এন্ড মেশিন দিয়ে আর্জেন্ট রিপোর্টিং এবং কনসালটেশন আমরা এখানে প্রোভাইড করছি, যেটা এখান থেকে শুরু করে ডায়মন্ড পর্যন্ত কোথাও অ্যাভেলেবেল নেই। কলকাতাও বেহালা ছাড়া বা তার আগে কিছু অ্যাভেলেবেল নেই, বাট আমরা এখানে অ্যাভেলেবেল করাচ্ছি। তো যতই জন আছে মাস আউটরিচ করার জন্য ম্যাক্সিমাম লোককে আমরা কন্ট্যাক্ট করতে পারি, ওদেরকে এখানে পরিষেবা দিতে পারি। এবং যতই সারাউন্ডিং এরিয়া Kakdwip, পাথর প্রতিমা, নামখানা, বকখালি, কুলপি, অনেক এখান থেকে মিনিমাম 30 কিলোমিটার রেঞ্জে যতগুলো আছে লোক সব ভালো পরিষেবা এখান থেকে পাবে। দরকার থাকলে আমরা অ্যাম্বুলেন্স পরিষেবাটাও অ্যাভেলেবেল করাতে পারি, যদি কোনো পেশেন্টকে রেফার করাতে হয়, কোথাও পাঠাতে হয়, এবং আর্জেন্ট চিকিৎসা। সঙ্গে সঙ্গে এখানে স্বাস্থ্যসাথীর মাধ্যমে যদি সার্জারি প্রয়োজন হয় সেটাও একটা ব্যবস্থা করা আছে। আর যেগুলো সার্জারি খুব কস্টলি হয় সেটাও স্বাস্থ্যসাথীর মাধ্যমে খুব কম খরচাতে ওটা করা যেতে পারে। কলকাতাতে অনেক হসপিটালের সাথে আমরা যুক্ত করা আছে। তো সেই সব নিয়ে যদি পেশেন্ট কোনো পুয়ার পেশেন্ট আসছে সেকে ভালো করে ডিসকাউন্ট করা যেতে পারে, যদি কেউ না করাতে পারছে সেকে আমরা অন্য জায়গায় পাঠিয়ে দিতে পারি। যে পরিষেবা এখানে অ্যাভেলেবেল নেই সেটা আমরা এখান থেকে পাঠিয়ে করিয়ে দিতে পারি নিউরোপলিসের মাধ্যমে। তো ম্যাক্সিমাম পরিষেবা এখানে অ্যাভেলেবেল করানোর চেষ্টা করছি। আমি চাইছি যে ম্যাক্সিমাম লোকটা জানুক এটা সম্বন্ধে যে আমরা এখানে একটা করেছি, হসপিটালের পাশেই আছে কাকদ্বীপে নিউরোপলিস। আমরা এখানে সিটি স্ক্যান, 24 ঘন্টা সিটি স্ক্যান, 24 ঘন্টা এক্স-রে, USG, 24 ঘন্টা প্যাথোলজি এবং প্রত্যেক দিন কনসালটেশন, পলিক্লিনিক, এগুলো আমরা অ্যাভেলেবেল করাচ্ছি। সঙ্গে 24 ঘন্টা, সবথেকে ইম্পর্ট্যান্ট 24 ঘন্টা ফার্মেসির সুবিধাটা আমরা শুরু করতে যাচ্ছি। তো সেটার জন্য আপনাদেরকে জানাচ্ছি যে আপনারা আসুন এবং স্বাগত জানাচ্ছি নিউরোপলিস তরফ থেকে।
অত্যাধুনিক প্রযুক্তির মধ্যে দিয়ে খুব দ্রুততার সঙ্গে সময়কে তাল মিলিয়ে এনাদের নিজস্ব ল্যাব রয়েছে, যে ল্যাবে সমস্ত পরীক্ষা নিরীক্ষা হয়। আপনাদেরকে দেখানোর জন্যই কেবলমাত্র ঢোকা। তো প্রচুর অত্যাধুনিক মেশিন, এখানেই সমস্ত কিছু টেস্টিং, যেগুলো আপনারা দেখেছেন আমাদের এই মানে কাকদ্বীপ শহর থেকে প্রত্যেকটা ল্যাব থেকে প্রায় যে কোনো ব্লাড স্যাম্পেল বা যে কোনো কিছু যা পরীক্ষা থাকে সমস্ত কিছুই হয়তো বাইরে পরীক্ষার জন্য পাঠাতে হয়, সেই পরিষেবাটা কিন্তু এখন এই নিউরোপলিসে রয়েছে।
এখানে আমাদের লার্জ প্যাথোলজি, এই প্যাথোলজিতে আমরা যে রিপোর্টগুলো করছি এগুলো আমাদের হচ্ছে এখানে অন্যান্য জায়গার থেকে আমাদের এখানে রিপোর্টের যে টাইমিংটা আমরা অনেক আগে পেশেন্টের হাতে ডেলিভারি দিচ্ছি। এখানে আমাদের টেস্ট হচ্ছে প্যাথোলজি ডিপার্টমেন্টে যা যা টেস্ট হয়, সুগার থেকে শুরু করে আপনার হচ্ছে A to Z যত প্যাথোলজি টেস্ট আছে সমস্ত টেস্টই আমরা এখানে করতে পারছি। আমরা এখানে HPLC করছি, TSH করছি। হ্যাঁ, এটা আমাদের 24 ঘন্টা সার্ভিস আছে। কিছু রিপোর্ট আছে যেটা আমরা হচ্ছে 24 ঘন্টা হচ্ছে আর্জেন্ট রিপোর্ট থাকে, সেটা আমরা খুব তাড়াতাড়ি রিপোর্ট দিতে পারি। যেরকম হচ্ছে সোডিয়াম পটাশিয়াম খুব আর্জেন্ট রিপোর্ট আছে, এটা আমরা খুব জোর 15 থেকে 20 মিনিটের মধ্যে আমরা পেশেন্টকে রিপোর্ট হ্যান্ড ওভার দিয়ে দেবো। না, আমরা হচ্ছে পেশেন্টের বাড়িতে গিয়ে পেশেন্ট যদি চায় পেশেন্টের বাড়ি থেকে হোম কালেকশন করতে পারি, পেশেন্ট যদি চায় আমাদের এখানে এসে দেবে, আমরা এখানেও কালেকশন করতে পারি।
প্রথমে এসে আমাদের রিসেপশনের সঙ্গে কী সার্ভিস লাগবে তারা এসে জিজ্ঞাসা করে, আমরা সেইভাবে তাদেরকে সার্ভিস সব সময় অ্যাভেলেবেল। রাত্রেবেলা শুধু নার্ভের টেস্টটা আমরা করতে পারি না, আর USG cardio যেগুলো আছে ডক্টর ছাড়া তো ওইগুলো হয় না, তা ওইগুলো আমরা ডক্টর যে আপডেট ডে আছে বা যে অ্যাভেলেবেল ডেটগুলো আছে ওই ডেটে। কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 9147083020। Kakdwip super speciality হসপিটালের ঠিক পেছন সাইডে বীরেন্দ্র স্কুলের রোডে।
এতক্ষণ আপনাদেরকে নিউরোপলিস কাকদ্বীপের সমস্ত ডিটেলিংটা বললাম। একদম শেষের দিকে বলি, যে অর্থ ব্যয় করে আমরা কলকাতা শহর কিংবা তার আশেপাশে গিয়ে এই প্রত্যন্ত অঞ্চলের আমরা কাকদ্বীপবাসী এবং তার আশেপাশে সাগর পাথর, নামখানা, বকখালি এখানকার মানুষজন যে পৌঁছে যাই কলকাতায় সেখানে সার্ভিস নিতে, এবং তার জন্য একটা অর্থ খরচা হয়। তো সেই অর্থটা আমরা যদি পরিষেবার খাতে ব্যবহার করি, সেই দিকে লক্ষ্য রেখে আপনারা কাকদ্বীপের এই নিউরোপলিস একবার হলেও ভিজিট করতে পারেন। যেহেতু সুপার স্পেশালিটি হসপিটালের একদম ঠিক পিছনে, আপনারা অতি অবশ্যই ভিজিট করতে ভুলবেন না। কন্ট্যাক্ট নাম্বার রয়েছে ডিটেলিংয়ে, ওখান থেকে নাম্বার নিয়ে যদি অ্যাডভান্স কিছু প্রয়োজন হয় সেটা জানাবেন। আর অতি অবশ্যই মনে রাখবেন 24টা ঘন্টা খোলা রয়েছে এই পরিষেবা নিউরোপলিস কাকদ্বীপে। অতএব ভিজিট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অতি অবশ্যই আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতো টাটা।